আসসালামু আলাইকুম, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। তো প্রতিদিনের মতো আর একটা ভিডিও শুরু করছি। তো ভিডিও শুরুতেই দেখতে পারবেন চা তৈরি করতেছি। তো চা দিয়েই হচ্ছে গিয়ে সকালবেলা সকালবেলা ভিডিওটা শুরু করলাম। তো চা প্রতিদিন হচ্ছে গিয়ে দুধ জাল করে পরে পাতিটা দিয়ে দিই, লাস্টে হচ্ছে গিয়ে চিনি মিক্স করি। আজকে হচ্ছে গিয়ে চিনিটার আগে জাল দিলাম, তারপরে চা পাতি দিলাম, তারপর হচ্ছে গিয়ে দুধ দিব। এটা হচ্ছে গিয়ে আমাদের বাড়ির গাভীর দুধ। আগে আমি দুধটারে জাল তুলে নিছি অনেক সময় ধরে। তারপর হচ্ছে গিয়ে গরম দুধটা, মানে ডাউল যেরকম বাগার দেয় সে ঠিক সেরকম করে আমি চাটার আজকে বাগার দিলাম। কিছুই করার নেই। এইভাবে আমি দেখছি একজনের খাইতে, মানে একটা ইউটিউবার আপুরে খাইতে দেখছি, তো এত সুন্দর কালারটা আসছিল। তো তখন আমার মনে হয়েছে যে আমিও একটু মানে তৈরি করব, তো আজকে করেই ফেললাম। তো আমার চাটারও ফাইন সুন্দর কালার আসছে মাশাল্লাহ। আমি সবসময় মূলত মানে দুধ চাটা খাওয়া হয় না, বেশিরভাগ টাইমই হচ্ছে গিয়ে লাল চা খাই, কারণ আমার কণ্ঠে অনেক সমস্যা, গলায় অনেক দিন ধরেই। আপনারা হয়তো ভয়েসে বুঝতে পারেন, কিছু কিছু সময়ে মানে বোঝা যায়। এই যে ভয়েস দিতেছি হঠাৎ করে এই কণ্ঠটা নষ্ট হয়ে যায়, তারপর হচ্ছে গিয়ে রেস্ট করে 2-1 মিনিট পরে হচ্ছে গিয়ে আবার ভয়েস দিতে হয়, বা কথা বলার সময়ও এই সমস্যাটা হইতেছে, কেন আমি নিজেও জানি না। তা প্রায় 2 মাস ধরে। সবার জন্য চা নিয়ে আইছি, চা, গরম গরম চা। আব্বা চা নিয়ে আইছি, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি এসো। কথা কইস না, শীত করবা লাগছে। চা খা, চা খা। আমি বড় কাপটা খাইলাম। কে দুধ চা খেলে কি হয়? কিচ্ছু হয় না। মানা এক কাপ, ইমু তুমি না এক কাপ। বিসমিল্লাহ। কালো গরুর দুধ দিয়ে চা বানাইছি। হ্যাঁ, আমি আগেও খাইছি এই দুধ দিয়ে, সেই মজা। আমরা কিন্তু রাস্তার মাঝখানে বসে চা খাওয়া লাগছি। এই যে রাস্তা, যদিও বা এত বেশি গাড়ি ঘোড়া চলে না,
চলে নাকি দেখো,
চলে কিন্তু এই মুহূর্তে চলবে না, না কারণ আমরা বসে রয়েছি না।
নাক গলবা লাগছে না।
আর এই যে হলো দোকান, তা দোকানে তো একটা বিস্কিট মিস্কিট আন, শুধু চা খাবি।
তুমি দাঁড়াও, সেই সময় কইছিলাম।
হ্যাঁ, আমি টাকা দিলে তোরা আমারে বিস্কিট দিবি, নয় দিবি না?
না।
দাও।
দাও।
না বিস্কিট খাবো না, রুটি রুটি। ইমা ফার্ম রুটি আন, বিস্কিট খাবো না,
না
হারাম।
আমার একটা চাইছিলাম 5 টাকা দেয় না।
যা তুই এটা নিয়ে আয়। দেরি লাগে নাকি তোকে বিস্কুট আনতে? আমার চা তো শেষ হয়ে যাবি তাহলে। আনো 50 50 50। আর ধরো ধরো ধরো, তাড়াতাড়ি ধরো। তুমি কি আনছো 5 টাকা দেখি? চকলেট। ওকে, চা দিয়ে চকলেট, হ্যাঁ খুব মানাবে না, খাও। আর আমি পামরুটি খাই।
তাকে খুলে
আমি দুধ চা সচরাচর খাই না, লাল চাটাই আমার পছন্দ। আর যেহেতু ঠান্ডা কাশি এই জন্য লাল চাই ভালো, কিন্তু আজ কেন জানি দুধ চাটা খাইতেছি।
এই দেখো,
এমা আর খাবো না, নাও
এই দেখো,
খাও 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 খাও। আমার বিস্কুট নাও, রুটি নাও,
হ্যাঁ যাবি না, এই জায়গা থেকে ফেলাই দিবি, এই জায়গা থেকে ফেলাই দিবি না।
দাও।
না
আমার মাপ মতন নিবা, খুশি দিকে আমি নিয়ে যাই।
তুমি ছোট করে গা, তুমি একটা খাও, খাও, খালি ভালো হবে না। মিল্ক দিয়ে বানিয়েছে।
এগুলোর নাম কি?
এগুলোর নাম milk chocolate,
milk chocolate. মাশাআল্লাহ মাশাআল্লাহ, তো মজা তো দারুণ, ভালোই লাগে।
মেকআপ চকলেট এটা।
চাটা খেয়ে ঘরে আসছি, তো এর মধ্যে অনেক কাজ করছি অফ ক্যামেরায়, তার আপনাদেরকে দেখানো হয় নাই। তো এখন হচ্ছে গিয়ে দুপুরের রান্নার জোগাড় গোছাল করতেছি। মাংসটা হচ্ছে গিয়ে আমি হালকা করে ভেজে নিছি, হালকা করে ভেজে তুলে রাখছিলাম, মানে মশলাটারে কষাইয়া মাংসটা দিয়ে দিলাম। তো এখন নাকি আমার শাশুড়ি মা আসবে, ওই যে যখন চা খাইলাম বাইরে বসে তখনই হচ্ছে গিয়ে ফোন দিছিল। তারপর হচ্ছে গিয়ে বাবা বাজার থেকে মুরগি আনছে, সেই মুরগিটাই পরিষ্কার টরিষ্কার করে এখন হচ্ছে গিয়ে আমি মশলা টশলা বেটে তারপর হচ্ছে গিয়ে রান্নার জোগাড় গোছাল করে রান্না উঠাই দিয়ে সব কাজ মানে তড়িহড়ি করে সারছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করি নাই। যাই হোক, এখন আবার ক্যামেরাটা অন করছি রান্না থেকেই। তো মুরগির মাংস রান্না করব।
মাটির নিচে যে একটা আলু হয়, সরি মাটির নিচের আলুই কিন্তু হচ্ছে কি গাছে ধরে, গাছে যেটা ধরে সেইটা মাটির নিচের আলুটা এখনো তোলা হয়নি, গাছের থেকে ছিঁড়ে আনা হয়েছে। এই যে সেই আলুটা মানে গাছের থেকে যেগুলা মানে ছিঁড়া হয়, ছোট ছোট আলুগুলা। আমাদের বাড়িতে এই মুহূর্তে মানে গোল আলু নেই। আর বাবা যে বাজারে গেছে ওই সময় বলতেও মানে কোনো খেয়াল ছিল না। তো এই আলুটাও বেশ মজাই লাগে, খারাপ লাগে না, আমার কাছে তো ভীষণ লাগে। আমার ছেলে মেয়েও খুব পছন্দ করে। আর আমার শাশুড়ি মা তো এমনিতেই আলু খায় না, এই আলুটা পছন্দ করে। তো উনি অনেকদিন পর আসতেছে, ভাবছিলাম গরুর মাংস আনাবো বা লেয়ার মানে ওই যে মুরগিটা লাল মুরগি, লেয়ার মুরগি, ওটা আনতে চাইছিল বাবা, কিন্তু পায় নাই। তো ভাগ্য খারাপ, এর জন্য হচ্ছে গিয়ে পোলট্রি মুরগি নিয়ে আসছে। তো খায়, মানে এত পছন্দ করে না উনি, আমার যতটুকু জানা। তো অনেকদিন পর আসছে, মনটা খারাপ হয়ে গেল, গরুর মাংসও পায় নাই, লাল মুরগিও পায় নাই, শেষ পর্যায়ে এইগুলা নিয়ে আসছে। যাই হোক আলহামদুলিল্লাহ, যতটুকু পাওয়া গেছে ততটুকু। তো আমি এটা রান্না করতে করতে এদিকে হচ্ছে গিয়া আবার কিছু পোলাও চাউল মানে ধুয়ে রাখছিলাম, সেটাই মানে মানে বসাই দিছি। পেঁয়াজ মরিচ ভেজে সরি কি বলতেছি, কি বলতে কি বলি, এলাচ গরম মশলা সব কিছু মানে ইয়া করে পেঁয়াজ দিয়ে। তো আমি কোনো বাটা মশলা আজকে পোলাওতে দিলাম না। তো এইভাবে এই চালটা ভেজে নিব, ভেজে হচ্ছে গিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব, তারপরেই হয়ে যাবে সাদা পোলাও। আর যদিও বা পেঁয়াজটা ভেজে তুলে রাখি নাই, একটু লালটা লালটা হবে, তো কোনো ব্যাপার না, খাওয়া তো হবে তরকারি দিয়েই। রোস্ট বা কুরমা দেখাইলে সাদাটা বেশি সুন্দর লাগে, খাইতে স্বাদ একই কিন্তু দেখতে ভালো লাগে। আর যে পেঁয়াজটা দিয়ে দিছি একটু লাল লাল হবে। আর ওই যে লংটা দিছি, লংটা দিলেও হচ্ছে পোলাওর কালারটা ডিসকালার হয়ে যায়। তারপরও লংয়ের একটা স্মেল আছে যেটা পোলাওর সাথে মানে যায়, খুবই ভালো লাগে। তো এই জন্য আমি এই লংটা দেই পোলাওতে। লং গরম মশলা এগুলো তো সবাই দেয়, তবে লং সবাই দেয় না, কিন্তু আমি দেই। তো সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে, ছেলে মেয়ে দুজনকে নিয়ে শাশুড়ি মা হচ্ছে গিয়ে চলে গেছে। তো এখন প্রায় 4টা বেজে গেছে। আমারও ভীষণ ভীষণ খিদে লাগছে, মানে বইলে বোঝাইতে পারবো না। সকালবেলা খাইছিলাম হচ্ছে গিয়ে এক কাপ চা আর একটা রুটি, এটাই হচ্ছে গিয়ে আজকে সকালের খাবার ছিল নাস্তা হিসাবে। যদিও বা মায়ের ভাত রান্না করছিল, কিন্তু ওইভাবে খাওয়া হয় নাই, ওইভাবে কি খাইতেই আসি নাই, খাইও নাই। তো শাশুড়ি মা ননদ আসছিল, তারপরে ছেলে মেয়ে ওরা সবাই খাইয়ে দিয়ে চলে গেছে। থাকতে বলছিলাম তো তারা থাকলো না, কোনো মতেই থাকতে রাজি না। তো আমার বাবা শাশুড়ি মা যদি থাকে এর জন্য হচ্ছে গিয়ে গুড় আনছে বাজার থেকে, মানে খেজুরের যে গুড়টা, যাতে ভিজাইনে পিঠা টিঠা তৈরি করি যদি থাকে। তো থাকার জন্য অনেক অনুরোধ করা হয়েছে, সে কোনো মতেই থাকলো না। আর তার জন্যই আজকে পিঠেটা আমাদের মানে বানানো হলো না। মানে সব কিছুই জোগাড় গোছাল করে রাখছিলাম, বিকালবেলা পিঠে তৈরি করব সেই আশায়, কিন্তু হলো না, কারণ সেও চলে গেল, আবার ছেলে মেয়ে ওরাও চলে গেছে। তো আর পিঠা বানাই কি করব। যাই হোক, রিজিকে না থাকলে যেটা হয় ঠিক সেটাই হয়েছে। তো কোনো ব্যাপার না, সবাই খুশি তো আমি খুশি। আমার হচ্ছে গিয়ে শীতের দিনে ভিজাইনে পিঠাটা খুব মজাই লাগে, মানে কয়েক 2-4 দিন পর পরই ইচ্ছা হয় বানানোর জন্য। আর আমি ইনশাল্লাহ বানাইও, কিন্তু এই বছরে মাত্র দুইবার খাইতে পারছি, আর এখনও খাইতে পারি নাই, কারণ সময়ের সাথে আর হচ্ছে গিয়া দ্রব্যমূল্যের যে দাম বাড়ছে, 350 টাকা করে গুড়ের কেজি, মানে খাওয়ার মতো কোনো ব্যবস্থাই নেই। কি করা, কিছুই করার নেই, সময়ের সাথে সব কিছু তাল মিলিয়ে চলতে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।